বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bondhon Dairy and এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছি, সেটা হচ্ছে একটা ডেইরি ফার্ম অথবা ফ্যাটেনিং ফার্মে কৃমি করা, কৃমি সেটা কতটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আমরা সাধারণত কীভাবে কৃমি করাই, কোন পদ্ধতিতে কৃমি করাই, কতদিন অন্তর অন্তর কৃমি করাই, আমরা সেটা আপনাদের সামনে আজকে শেয়ার করবো। তো আমরা আসলে বছরে 4বার কৃমি করাই, প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমি করাই, এবং সেটা আমরা আসলে দুইভাবে করাই। একটা হচ্ছে আমরা ট্যাবলেটের মাধ্যমে করাই এবং এই ইঞ্জেকশনের মাধ্যমে করাই। তো প্রতিবার যদি আমরা একবার যদি ট্যাবলেট দিই, পরবর্তী আমরা ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা আসছি হলো কৃমি, যেটা নিয়ে কৃমি করবো সেটা হচ্ছে একমির একটা ইঞ্জেকশন, সেটা হচ্ছে এমেকটিন প্লাস, যেটা আসলে আমরা ইঞ্জেকশনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো সেটা ব্যবহার বিধি আসলে আমাদের গরুর আকার আকৃতি ওজনের উপর নির্ভর করে। সাধারণত প্রতি 50 কেজির জন্য আমরা 1 মিলি ব্যবহার করে থাকি। তো প্রতি 50 মিলির জন্য আমরা এটা 1 মিলি ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের গাভী অথবা ষাঁড় যেটাই বলেন সেটার আকার আকৃতি সাইজ ওজন সেটার উপর নির্ভর করে থাকে। এটা হচ্ছে। আর এর পাশাপাশি কৃমির ইঞ্জেকশন করার পরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে লিভার টনিক। তো লিভার টনিকের ক্ষেত্রে আসলে দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা আপনি কেমিক্যাল লিকুইড যেটা সেটা ব্যবহার করতে পারেন, অথবা আমরা ইঞ্জেকশনের যেটা আছে সেটা করি। তো আমরা ইঞ্জেকশনের ক্ষেত্রে হ্যাপাবিটা ব্যবহার করে থাকি, তো হ্যাপাবিটাও আসলে এটার পরিমাণটা গাভী অথবা ষাঁড় এটার আকার আকৃতি। আর আরেকটা বিষয় হচ্ছে পরবর্তী সময় কৃমি করানো শেষ হওয়ার পরে, ডোজটা করানো শেষ হওয়ার পরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে আসলে জিঙ্ক। তো জিঙ্কের ব্যবহারটা আসলে এই সাধারণত কৃমি করানোর পরের দিন থেকে শুরু করতে পারি আমরা। তো সেটা এক একটা গরুর জন্য প্রাপ্ত একটা গরুর জন্য হাফ লিটার এনাফ, আসলে হাফ লিটার করে হলেই যথেষ্ট। তো সেটা আমরা আসলে 50 মিলি করে সাধারণত আমরা দিয়ে থাকি, এটা তার খাবারের সাথে দিলে সে খেয়ে ফেলে, এটা কোনো সমস্যা হয় না। আর একটা বিষয় হচ্ছে আমরা যেটা বলতে বলে গেছি সেটা হলো এই লিভার টনিক। লিভার টনিকটা যদি আপনারা ইঞ্জেকশনে করান সেটা চাইলে সাথে সাথে করে নিতে পারেন একই সাথে, কিন্তু যদি লিকুইড করান তাহলে সেটা একদিন পর থেকে শুরু করানো ভালো। তো সেই ক্ষেত্রে একটা অসুবিধা হলো সেটা হচ্ছে গরু খাবারের সাথে অনেক সময় গরু খেতে চায় না, সেক্ষেত্রে গরুকে ধরে তারপরে খাওয়ানোর প্রয়োজন হয়। তো আমরা এই জন্য আসলে ওই ঝামেলা যাইতে চাই না বলে আসলে আমরা ইঞ্জেকশনটা ব্যবহার করি, যেটা সাধারণত আমরা একই সাথে এই ইঞ্জেকশন করাই, কৃমির ইঞ্জেকশনের সাথে সাথে ব্যবহার করে ফেলি, যাতে আমাদের জন্য একটু সুবিধা হয় এবং আমরা অনেকটা ঝামেলা মুক্ত। একটা বিশেষ জিনিস লক্ষ্য রাখবেন কৃমি করানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে আসলে আবহাওয়া। তো অতিরিক্ত গরম এবং অতিরিক্ত ঠান্ডা আমরা যত সম্ভব চেষ্টা করব এই দুইটা জিনিস অ্যাভয়েড করার জন্য। ভালো একটা দিন, নাতিশীতোষ্ণ একটা দিনে যদি গরুকে কৃমি করানো যায় সেটা গরুর জন্য আসলে ভালো। আর একটা বিশেষ জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা যদি এই কৃমি করানোর ক্ষেত্রে ট্যাবলেটে করে থাকি সেটা আসলে আমাদের সকালবেলা গরুকে খালি পেটে করানো উচিত এবং সেটা খাওয়ানোর 1 ঘন্টা আগে করানো উচিত। আর এমেকটিন প্লাস যদি আপনি ইঞ্জেকশনটা করান সেটা চাইলে আপনি যে কোনো মুহূর্তে করাতে পারেন, তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আবহাওয়া যাতে স্বাভাবিক থাকে, অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা না থাকলে। প্রেগনেন্ট গাভী গরুকে কৃমি করানোর ক্ষেত্রে আসলে আপনারা বিশেষ একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে যখন কোনো গাভীকে ইনসিমেন্ট করাবেন তার 2 মাস পর্যন্ত তাকে চেষ্টা করবেন যাতে কৃমি না করান। আর একটা বিষয় হচ্ছে তার বাচ্চা ডেলিভারির 2 মাস আগে যাতে তার কৃমির ডোজটা কমপ্লিট করে ফেলতে পারেন। কারণ এর মধ্যখানে অথবা আগে অথবা পরে করলে আসলে গরু অনেক সময় প্রেগনেন্সিতে সমস্যা হয়। তো সেক্ষেত্রে এই বিশেষ সতর্কতা আপনারা অবলম্বন করবেন। কৃমির বিষয়ে আসলে এতটা গুরুত্ব দেওয়ার পিছনে আসলে আমাদের খামারিদের অন্যতম একটা কারণ হলো, আমরা সকলে জানি আসলে গরু কতটা ইম্পর্টেন্ট একটা বিষয় সঠিক সময় কৃমি করা। কারণ সঠিক সময় কৃমি যদি আমরা না করতে পারি তাহলে দুগ্ধবতী গাভীর সবসময় দেখবেন দুধের প্রোডাকশনটা একটু কমে যায়। এবং ষাঁড় গরুর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ডায়েট তাকে দেওয়ার পরেও দেখা যায় তার আমরা পাই না এবং তার খাওয়াতে অরুচি থাকে, তার হয়তো অনেক সময় দেখা যায় পানি অতিরিক্ত খায়, তার পেটটা একটু ফুলে যায়, যেটা ষাঁড় গরুর জন্য দেখতে খুবই অস্বস্তিকর একটা ব্যাপার থাকে। এবং তার খাবার দাবার সবকিছু ঠিক থাকার পরেও তার স্বাভাবিক আমরা গ্রোথ দেখি না। তো সেই ক্ষেত্রে আসলে এই কারণেই কৃমিটা এত গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময় কৃমি করা গেলে আসলে এই ধরনের সমস্যাগুলো থেকে আমরা রেহাই পাবো। এতে আমাদের গাভী অথবা ষাঁড় উভয় গরুর সুস্থ থাকারও একটা প্রভাব। তো আপনারা যারা খামার করেন অথবা খামার সাথে জড়িত আছেন, আপনারা চেষ্টা করবেন যে সঠিক সময় গরুকে কৃমি করানোর জন্য। আর যত সঠিক সময় আপনারা যদি গরুকে কৃমি করাতে পারেন তাহলে গরুর উৎপাদন, দুধ উৎপাদন এবং ফ্যাটেনিং এর গরুর জন্য মোটা যাওয়ার জন্য আসলে খুব সহায়ক একটা ভূমিকা পালন করে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।